গিন্নিমান কামাক্ষী প্রসাদ চট্টোপাধ্যায় দরজার করানারবার শব্দ শুনে যে আঁধবড়ি মানুষটা দরজা খুললো তার পরনের কাপড়ে হলুদের চোখ চাউনিটা কেমন যেন মলিনাকে সে বলল গিন্নিমান সেবা যত্ন করতে এসেছো বাছা আমি তরকারিটা চড়িয়েছি এসো তোমাকে আশীর্বাদ করছি ভালোই ভালো বাড়ি যেন ফিরে যেতে পারো মলিনা বেশ ভেবা চাকা খেয়ে গেল এসে কাজ করতে ভালোই ভালোই কেন সে বাড়ি ফিরতে পারে আশীর্বাদ কিছু সে বুঝতে পারল না এই আতবরী মানুষটা পাগলি পাগলি কথা রান্নাঘরে যাবার সময় আপন মনে গজগজ করতে করতে সে বলে চল আবার জোয়ান ছুরি কতগুলো ছুরির সবনাশ হতে দেখলাম যে নারায়ণ নারায়ণ মেয়েটা যেন পাঁচে ঢল ঢলে পড়া মুখটা আমার সেই মেয়েটার মতো নারায়ণ নারায়ণ মেয়েটা যেন তরকারি সাঁতলে মলিনাকে বললো খুব সাবধান প্লেট টেটে যেন কিচ্ছু না পড়ে পরে ইদিকুদিক হলেই গিন্নিমা তুল কালাম করবে প্লেটে খাবার সাজেই দোতলা গিন্নিমার ঘরের ভেজানো দরজার সামনে পৌঁছে মলিনার বুকের ভিতরটা দূর দূর করে উঠলো কেন যে হাত পা শিরশির করতে লাগলো সে বুনা আয়ের কাছে নতুন করছে না প্রায় পাঁচ বছর হলো করছে মিলনের সঙ্গে বিয়ের পর থেকে নইলে সংসার চলে না কিন্তু এমনটা তো কই আগে কখনো হয়নি ভয়ডর নেই বললেই মনে তার বেশ গর্ব ছিল কিন্তু আজই কি ব্যাপার নিজের উপর সে বিরক্ত হলো তারপর বেশ সন্তর্পণে হাঁটু দিয়ে ভেজানোর দরজাটা খুলে সে ঘরের ভিতরে গেল রাস্তার দিকে দক্ষিণের জানালার একটা পাটি খোলা আর সব জানালা বন্ধ ঘরটায় তাই আবছা আলো খাটটা জানলা থেকে হাতখানেক দূরে পরপর তিনটি বালিশে মাথা রেখে গিন্নিমা শুয়ে শীতকাল তাই গিন্নিমার শরীরে লেপে ঢাকা শুধু দুটো হাত আর মুখ বেরিয়ে আছে লেপ ঢাকা শরীরে ছোটখাটো পাহাড়ের মতো আর হাত তো নয় যেন হাতির পা ঝুলে পড়া গাল দুটোর মধ্যে কত স্তৌর যে মেদ জমেছে কে জানে মনে হয় তার শরীরে থলথলে মেদে নিচে হাড় গোড় বলে কিচ্ছু নেই কিন্তু চোখ দুটো অসম্ভব তীক্ষ্ণ চোখে চোখ পড়লে বুকের ভেতরটা হিম হয়ে আসে সাপের চোখের মতো এরকম নিষ্ঠুর চাউনি এরকম মোটা শরীর জীবনে মলিনা দেখেনি সে শুনেছিল পঞ্চান্ন বছর ধরে পক্ষাঘাতে গিন্নি পঞ্চান্ন বছর হাঁটা চলা নেই তাই বেজায় মোটা হয়ে পড়েছে কোনোদিন এরকম মানুষের মুখোমুখি যে হতে হবে মলিনার ছিল না কুতকুতে চোখ দুটির তীক্ষ্ণ দৃষ্টিতে মলিনাকে বিধে বাঁচ খাই সরে বললেন তুই তাহলে নতুন ছুরি আয়ের কাজ করতে এসেছিস বেশ বেশ পাশের টেবিলে ট্রেটা নামা কাছে আয় ভালো করে দেখি ট্রে নামিয়ে খাটের পাশে দাঁড়িয়ে গিনিমার চোখ দুটোর দিকে আবার তাকাতেই মুনিনার মাথার মধ্যে সব কিছু যেন উল্টোপাল্টা হয়ে গেল মনে হলো তার শরীরের মধ্যে দিয়ে যেন কারেন্ট পড়ে যাচ্ছে মনে হলো সে যেন ডুবতে বসেছে তার শরীরটা যেন গলে যাচ্ছে মনে হলো এই ঘরটা যেন নেই খাট চেয়ার আলমারি নেই গিনিমাও যেন নেই আছে শুধু কুতকুতে দুটো চোখ আর ভয়ঙ্কর নিষ্ঠুর একটা চাওনি আর কিছু নয় কিন্তু সেটা মাত্র কয়েক মুহূর্তের জন্য তারপর ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠতে লাগলো ঘর চেয়ার টেবিল খাট আলমারি আর গিনীমার ঢাউ শরীরটা গিনিমা চোখ বুঝে বললেন তোর বয়সটা বেশ কাঁচা বলে মনে হয় বাইশ তেইশের বেশি নয় শরীরটা মজবুত আর বেশ পুরন তো কিন্তু তোর আমি ছিলাম যাকে বলে টানা কাটা এক মাথা ঘন চুল মাখনের মতো গায়ের চামড়া ছিপছিপের শরীর কোমরটা তোর মতো ভারী নয় কত ছোঁড়ার যে মাথা ঘুরিয়ে দিতাম কত ঝোড়া যে আমার সঙ্গে প্রেম করার জন্য হন্যে হয়ে ঘটতো যদি জানতিস তো আজ পঞ্চান্ন বছর ধরে বিছানায় পড়ে পঞ্চান্ন বছর নিজেই পাই দিইনি কিন্তু সে ধুনগুলোর কথা বলিনি যখন রূপসী ছিলাম যখন জোয়ান ছিলাম যখন যৌবন ছিল কিনিমার কথা শুনে তার জন্য মনিনার কিন্তু বিন্দু মাত্র করুণা হল না তার শরীরের অবস ভাবটা নেই কিন্তু তার বদলে মাথার মধ্যে হঠাৎ শুরু হয়েছে অসহ্য একটা যন্ত্রণা মাথার মধ্যেকার কার যেন কানের মধ্যে ধাক্কা দিচ্ছে মলিনা তখন ঘর থেকে এক দৌড়ে একতলার রান্নাঘরে আধবরি মানুষটার কাছে পালাতে পারলে বাঁচে হঠাৎ সুর পালতে গিনিমা বলতেন এ ছুরি জবুতুব দাঁড়িয়ে রইলি কেন বালিশগুলো একটু উঁচু করে দে নইলে খাবো কি করে মরিনা মাথার বালিশগুলো ঠিকঠাক করছে এমন সময় গিন্নিমা আচমকা তার ডান হাতের কবজিটা চেপে ধরেন উহ এই মেদবহুল থল ধলে হাত দুটোর মধ্যে এমন প্রচন্ড শক্তির কথা কি কল্পনা করতে পেরেছিল গিনিমা ঠোঁটে একটা ধূর্ত হাসি ফুটে উঠলো তারপর অন্য হাত দিয়ে মলিনার কোনো থেকে কাঁধ পর্যন্ত হাত বোলাতে লাগলো তারপর আলতোভাবে ভাবে হাত বোলাতে বলতে গিনিমা বলে চললেন তুই ভেবেছিলি আমি একটা থল থলে পড়ি মোটেই না শুধু খাবারে আমার তৃপ্তি নেই জোয়ান বয়সের দিনগুলোর কথা একটুও ভুলিনি জোয়ান বয়সের কাজ শিউরনো আয়েসগুলোর কথা ভেবেছিস বুঝি ডবকা ছুঁড়ি বলে একাই তুই সেগুলো ভোগ করবি তাই না তোর সিঁথিতে সিঁদুর নিশ্চয় তাহলে বিয়ে হয়েছে বরটা বরটা বেঁচে আছে তোর পরের ক করে যা ছোকরা লম্বা জোয়ান কীরকম জোয়ান রোজ তোর সঙ্গে প্রেম করে খবার করে প্রেম করে খুব তাগড়া খুব তাগড়া বলে যা বলে যা বলে যা কেমন করে প্রেম করে কেমন করে প্রেম করে মরিয়া হয়ে এক ঝটকায় মুলনা তার হাত ছাড়িয়ে নিল সঙ্গে সঙ্গে গিমিমার স্বর থেমে গেল চোখের পাতা বুঝে এলো তারপর ফাঁক চোখে তাকিয়ে ট্রের দিকে থলথলে হাতটা তিনি বাড়ালেন রান্নাঘরে সে যখন পৌঁছলো সর্বাঙ্গ তার থরথর করছে গা গুলিয়ে গুলিয়ে উঠছে কি ঘিন ঘিনে মন কি জঘন্য মন তার ইচ্ছে করছিল সবকিছু আছড়ে আছড়ে ভাঙতে বালতি থেকে মগমগ তোলে দু হাতে হুড় হুড় করে সে ঢালতে লাগলো আদবরি মানুষটা তার দিকে সামান হয়ে তাকে বলে চললো এর মধ্যে মার সঙ্গে খিচমিটিক বাঁধিয়েছ বাছা মানুষের সঙ্গে মানিয়ে চলা খুবই যে কঠিন সে কথা মানি তবে পরের বাড়িতে চাকরি করতে গেলে অনেক কিছু সইতে হয় তাই খুব সমঝে চলো একেই যে আসতে যেতে দেখলাম আয়ের কাজ করতে কেনি টিকতে পারে না সত্যি কথাটা বলেই কিনিম আর মেটাজের দরুণ সেই যে শ্রাবণ মাসে আয়া মেয়েটা বাড়ি থেকে পালালো আজ মাঘ মাসের অমাবস্য এর মধ্যে আয়ের কাজের জন্যে খাও কিছু করতে পারিনি এগোটা মাস খেটে খেটে আমার হার কালি হয়ে গেছে এর মধ্যে আমার মতো দুটি আতপুরি আয়া জোগাড় করেছিলাম গিন্নিমা তাদের দূর দূর করে তাড়ালো আতপুরি আয়া গিনীমার দু জোয়ান জোয়ান বাছা আর ছুরিদের যেমন স্বভাব কটা দিন কাটতে না কাটতেই গিন্নিমার ঘর থেকে বেরিয়ে তাকে নকল করতে শুরু করে দেয় আমাকে ঘেরার্জি করে না কিনিমার মতো হাত নাড়ে কিনিমার মতো চোখ ক্ষুদি খুদি করে কেমন তোর যেন তাকায় চোখ ঘোরায় একটা তো গিনিমার গলার স্বর অবিকল নকল করতে শুরু করেছিল দেখে শুনে তো গায়ে কাঁটা দিত মুখের রক্ত হিম হয়ে আসতো মেয়েটা তোমার বয়সী ছিল মাসখানেক দিকে ছিল তারপরে এক ভোরে বাগানে আম গাছটায় গলায় দড়ি দেয় মোড়ে কেন যে গলায় দড়ি দেয় আজ পর্যন্ত কেউ তার হদিস করতে পারেনি সে এক দারুণ বাড়ি গিস গিস পুলিশ করতে পারি মরিনার দু দিয়ে তখন অঝরে জল ঝরছে সেদিকে বাচ্চা না পুরী মানুষ মাতার কি আর ঠিক আছে ডিম দিন ধরেছে যে যা বলে তাকে আর ভেবে চিনতে বলে তার কথায় কান্তিও না মুক্তি বুঝে কাজ করেছে আর একটা কথা বাচ্চা ওইসব ডিঙ্গি ছুরিদের মতো গিনিমাকে আর মাকে ডালে কখনো ভেঞ্চি কাটবে না যেন কিন্তু বেলা যত বাড়তে লাগলো মনিনার মাথার যন্ত্রণাটাও বাড়তে লাগলো তত তার সঙ্গে অন্য হয়েও উঠতে লাগলো পদে পদে কাজে তার ভুল হতে লাগলো পেঁয়াজ কুচোতে গিয়ে বুড়ি আঙুল কাটলো হাত থেকে পড়ে চাটনির পাথরের বাটিটা চুরমার বেজায় বেজার হয়ে বুড়ি মানুষটা বললো পায়ে যে বস নেই বাছা মনটা কোথায় পরে আছে গো ঘরের কাছে দুপুরের খাবারের ট্রেতে সাজিয়ে মলিনা গিনিমার কাছে গেল হাত পা তখন বেজায় যায় কাঁপে গলা শুকিয়ে কার মাথায় অসহ্য যন্ত্রণা কিন্তু গিনিমা তার দিকে ফিরেও তাকালেন না একটি কথাও কইলেন না মলিনা রান্নাঘরে ফিরে গেল কাঁপা হাতে বাসনপত্র ধুলো কোনো মতে নাকে মুখে কিছু মুঝলো আর কেবল ভাবতে লাগলো সাড়ে সাতটা কখন বাজবে কখন তার বরের ছুটি হবে কারখানার ডিউটি সেরে মিলন তাকে কখন নিয়ে যেতে আসবে তার স্কুটারে মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে মিলন মিলন কখন তুমি আসবে মিলন মিলন বুড়ি মানুষটার কাছ থেকে রাতের খাবার ট্রে নিয়ে গিন্নিমার ঘরে মলিনা যখন ঢুকলো তখন সে মন স্থির করে ফেলেছে গিন্নমা যদি আগের মধ্যেই তার গে হাত বোলাতে বোলাতে নির্বিঘ্নে কথাগুলো বলেন তাহলে সে আর ছেড়ে কথা বলবে না নখ দিয়ে ফালি ফালি করে ফেলবে মুখটা কেলে দিবে তার সাপের মতো ক্রুড়ো উহ কিন্তু কি হয়েছে তার এরকম ভাবনা কখনো তো তার মাথায় আসেনি আর মাথা মাথায় তার এমন যন্ত্রণা আর তো কখনো হয়নি কিন্তু কি আশ্চর্য এবার অগিনীমা তার দিকে ফিরেও তাকালেন না একটি কথাও কইলেন না মলিনা রান্নাঘরে ফিরে কাঁচের বাসনগুলো ধুলো তারপর নিজের মুখ হাত পরিষ্কার করে পুরন হাত ব্যাগ থেকে সিঁদুর কৌটো বার করে কপালে পড়লো বেশ বড় লাল একটা টি এমন সময় দরজার কাছে শোনা গেল মিলনের স্কুটারের চাপা হর্ন স্কুটারে এসে কারখানায় যাতায়াত করে ঠিক ছিল ফিরতি পথে এসে সে হর্ন দেবে তারপর মলিনাকে পিছনে বসিয়ে বাড়ি ফিরবে এমন সময় আত মানুষটা গিনিমার ঘর থেকে রান্নাঘরে ফিরে মলিনাকে বলল। যাও বাচ্চা গিনিমার সঙ্গে দেখা করে যাও গিনিমা বলে দিয়েছে তোমার বর এসে গেছে দেখছি তাকে গিয়ে বলছি তুমি করতে অসহায় চোখে বুড়ি মানুষটার দিকে তাকিয়ে মলিনা আবার গেল দোতলায় গিনিমার ঘরে গলায় মধু হিলে গিনিমা বললেন তোর বর এসে গেছে তাই না জানলা দিয়ে তাকে স্কুটারে বসে অধৈর্য হয়ে হর্ন দিতে দেখছি মলিনা বললো হ্যাঁ গিনিমা আবার গলায় মধু ঢেলে গিনিমা বললেন বেশ বেশ বাড়ি যাবি বই কি বাচ্চা বই স্কুটারের পিছনে বসে তাকে সাপটে ধরে তোকে আর ধরে রাখবো না এবার আমি ঘুমব তো যাবার সবাই মাথার তলা থেকে একটা বালিশ সরিয়ে দিয়ে যায় তখনই মলিনার সাবধান হওয়া উচিত ছিল উচিত ছিল ঘর থেকে দৌড়ে পালানো উচিত ছিল সে সর্বনেশে হাত দুটো নাগালের মধ্যে না যাওয়া কিন্তু গিন্নিমার মধু তার মন খানিকটা ভিজেছিল বিছানার কাছে গিয়ে গিন্নিমার মাথার তলা থেকে একটা সে সরাল আর বিদ্যুতের মতো সে সারাশি শক্ত একটা হাত বজ্র মুঠে মলিনার একটা কবজি ধরে তাকে নিজের কাছে টেনে আলো মলিনার তখন গলা শুকি কাঠ যন্ত্রণার মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে আর গিমি মা সাপের মতো হিসিস করে বলে চলেছে স্কুটারের পিছনে জীবনে আর রাত পর করে শিরে শিরে উঠে প্রেম করা হবে না হর্টা তো কোনো ঠিক পাবে না সে কুইছে আর মলিনার নুচে আর মলিনা নুচ করে জানবে তোর ঠাকুর জান ভাববে তার জোয়ান ছুরি ডব্কব আর জোয়ান হয়েছে কি খুশি যে হবে মনে হলো গিনীমা যেন কথা কইছেন না কথা কইছে সাপের মতো তার ক্রুর চোখ দুটো দেখতে দেখতে ঘরের আবছা আলো আরো আবছা হয়ে উঠল সেই ক্রুর চোখ দুটো কয়লা খাদের মতো নিকশ কালো হয়ে গেল কালো আর গভীর তারপর দুটো চোখ যেন এক হয়ে গিয়ে অমাবস্যার রাত আর মলিনা সেখানে ডুবতে লাগলো জুকতে লাগলো ঘন্টা স্তব্ধ মলিনার মাথার মধ্যে আর যন্ত্রণা নেই সর্বাঙ্গে শুধু একটা ক্ষীণ অবসাদ সেই অবসাদ ক্রমশ ছড়িয়ে পড়ছে তার উরুতে তার পায়ে তার পায়ের গোছে উহ পা দুটো তার কি মোটা হয়ে গেছে রেপের তলায় ছড়িয়ে রয়েছে সারা নেই কোনো পায় নিজেকে দেখতে লাগলো না বিছানা ছেড়ে সে উঠল কোমরের কষি আট ঠিকঠাক করে নিল তার আঁচল বড় আয়না নিজেকে দেখে মুখটিতে হাসলো তারপর দরজা খুলে বেরিয়ে গেল তারপর শুনল সিঁড়িতে তার চটি পড়া পায়ের চটপট শব্দ এই প্রথম সে টের পেল পঞ্চান্ন বছর ধরে সে হাঁটেনি জীবনে আর কোনোদিন সে হাঁটতে পারবে না দুটো হাত তার নিষ্পেষ করতে লাগলো কি আশ্চর্য হাত দুটো তার কি আশ্চর্য ক্ষমতা জানলা দিয়ে সে দেখলো মিলনের স্কুটারের পিছনের সিটে বসে তাকে সে সাপটে ধরেছে মিলনের গলা তার কানে এলো এত দেরি কেন নিজের সরষে শুনতে পেল গিনিমা মাথার বালিশটা সরাতে ডেকেছিলেন